এই যে তরকারিটা দেখছো না, এটা খেতে কিন্তু ভাত রুটি সব কিছুর সাথে অসাধারণ, অপূর্ব, অতুলনীয় লাগে, একদম মানে কি বলবো, মুখে লেগে থাকবে। প্রথমে দেখো কি নিয়ে নিচ্ছি, আলু আর মিষ্টি কুমড়ো এভাবে কেটে নিয়েছি। তোমরা চাইলে অন্যভাবেও কাটতে পারো, তো আমি এইভাবে কেটে নিয়েছি। এবারে মুসুরির ডালটা পাটায় নিয়ে নিচ্ছি আর তরকারিটা ভিজিয়ে রাখলাম, মানে ধুয়ে আমি কিছুক্ষণ 5-10 মিনিট ভিজিয়ে রাখি জলে, সেজন্য ভিজিয়ে রাখলাম। আর মুসুরির ডালের মধ্যে নিয়ে নিলাম 3 কোয়া রসুন আর কাঁচা লঙ্কা, ভালো করে বেটে রেখে দেবো। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেজপাতা দিলাম আর সাদা জিরে দিলাম, দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম। এখন কিন্তু মিষ্টি কুমড়ো দেবো না, এখন শুধু আলু দিলাম। এবার দিলাম নুন হলুদ, ভালো করে একটু ভেজে নিচ্ছি। নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি ভাজার জন্য। এদিকে কিন্তু আমার ডাল বাটা হয়ে গেছে, নুন দিয়ে রাখলাম। আর একটা কড়াই বসিয়ে দিলাম পাশের ওভেনে। ডালটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি নুন দিয়ে, ছোট ছোট করে বড়া করে নেব। এবার কড়াইতে সর্ষের তেল গরমই ছিল, বড়াগুলো করে রেখে দিলাম। এবার দেখো মিষ্টি কুমড়োগুলো কিন্তু দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি টমেটো। এবার ভালো করে সব সাঁতলে নেব। মিষ্টি কুমড়োটা পরে দিলাম এই জন্যই যে মিষ্টি কুমড়োটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, নরম জিনিস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইবার দিলাম পেঁয়াজ আর রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি আদা আর শুকনো লঙ্কা জিরে বাটা, সাদা জিরে বাটা, ভালো করে কষিয়ে নেব। খুব বেশি কঠিন নয় ব্যাপারটা, কিন্তু খেতে অসাধারণ। জল দিয়ে দিলাম, ঝোলটা ফুটে উঠেছে। এইবার ভাজা বড়াগুলো, মুসুরির ডাল দিয়ে যেটা ভেজে রেখেছিলাম বড়াগুলো, সেগুলো দিয়ে দিলাম। ঝোলটা শুকাবে। আমি এবারে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর লবঙ্গ বেটে দিয়েছি, মানে গরম মশলা আর কি বেটে দিলাম। তারপরে দিয়েছি চামচে করে অল্প ঘি। তোমরা চাইলে কিন্তু আলাদা করে মিষ্টি দিতে পারো, আমি দিইনি, কারণ মিষ্টি কুমড়োটা না এমনিতেই খুব মিষ্টি। আমি অন্য একটা তরকারি রান্না করেছিলাম, দেখেছি মিষ্টি কুমড়োটাই মিষ্টি, অতএব আমি আর আলাদা করে চিনি দিচ্ছি না। হয়ে এসছে প্রায়। এটা খেতে কিন্তু অপূর্ব লাগে, তোমরা করে দেখতে পারো। যারা জানো তারা জানো, আর যারা জানো না তারা একবার করে দেখো, খুব ভালো লাগে খেতে। ভাতের সাথে, রুটির সাথে, লুচির সাথে, সবের সাথেই ভালো লাগে, এমনিও খেতে পারো। একটু ধনে পাতা দিয়ে দিলাম।
নামিয়ে নিলাম, আবার একটু ধনে পাতা দিয়ে ঢেকে রাখবো। ব্যাস রেডি আমার মুসুরির ডালের বড়া দিয়ে আলু মিষ্টি কুমড়োর তরকারি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর এফবি থেকে দেখলে ফলো করো। Thanks for watching, tata.